আমি তোর কাছে কোনো রকম সম্পর্কের দাবি জানাবো না, but please for God sake let me go with you. আমাকে নিয়ে চল। দেখ, তোকে একা ছেড়ে আমি এখানে নিশ্চিন্তে থাকতে পারবো না তো জয়। কেন বুঝছিস না বলতো? নিয়ে চল না।
না অনিশা, সেটা সম্ভব নয়। স্যার নেই, তার মধ্যে তোর উপরে এত বড় দায়িত্ব, তুই না থাকলে তো নার্সিংহোম মুখ থুবড়ে পড়বে।
ফাইন, এই নিয়ে যখন সব চিন্তা, আমি এখানে এফিশিয়েন্ট কাউকে রেখে যাব। ইয়েস, যার বিজনেস স্ট্র্যাটেজি, মেডিকেল সায়েন্স সব কিছু নিয়ে প্রপার নলেজ থাকবে। আর এছাড়া তুই আর আমি তো আছি বল, আমরা বাইরে থেকে পুরোটা অপারেট করবো। বাট প্লিজ আমাকে নিয়ে চল না জয়, কেন এরকম করছিস? Please please.
না অনিশা, it's not possible. আমি এত কমপ্লিকেটেড লাইফ আর চাই না, তাই জন্য তো সবকিছু ছেড়ে বেরিয়ে যেতে চাইছি এখান থেকে। প্লিজ অকারণ জেদ করিস না, আমাকে আমার মতো সবটা গুছিয়ে নিতে দে। আমি কারোর সাথে থাকতে চাই না, কারোর ওপর ডিপেন্ডও করতে চাই না, সম্পূর্ণ একা থাকতে চাই, একদম একা।
অলোক সেন? এই অলোক সেনটাকে আর ওনার সাথে পিকলুদাই বা কিভাবে কানেক্টেড?
রানী, দরজাটা খোলো।
হ্যাঁ আঙ্কেল, আসছি।
সে কি গো, দরজা বন্ধ করে কি করছো রানী? পাপানের কথায় খুব খারাপ লেগেছে না?
এ বাবা, না না আঙ্কেল। আচ্ছা আপনি বলুন না, আপনি কেন ডাকছিলেন?
আরে ওই যে মাসকাবারের লিস্টটা করতে হবে তো, চট করে নেমে এসো। তাছাড়া নার্সিংহোম থেকে ফিরে আসার পর তো খাওয়া দাওয়া করোনি।
হ্যাঁ আঙ্কেল, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, ওই মিস্টার পাপান বসে আছে, মিটিং শেষ করে ও আবার কোথায় যাবে। ও এইসব ব্যাপারে না খুব পার্টিকুলার। ওই মাসের প্রথমে মাসে কি কি আসবে সেই লিস্টটা তৈরি করে ফেলা চাই, এই না হলে নাকি অসুবিধে হয়ে যাবে। ওই সব বুঝে শুনে সমস্ত টাকা দিয়ে তবে ওর শান্তি, বুঝতে পেরেছো? তাই তুমি চট করে চলে এসো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি নিজে গিয়ে বসুন, আমি এক্ষুনি আসছি, 5 মিনিট।
লক্ষ্মী মেয়ে।
এই অলোক সেনকে খুঁজে বের করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। কাজটা করে আসি, তারপরে ভাবতে হবে কি করা যায়।